আজ থেকে তেরো মাস আগে শিলিগুড়ি মহকুমা পরিষদের মাটিগাড়া অঞ্চলে একজন স্কুল ছাত্রীকে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আজ শিলিগুড়ি মহকুমা আদালত একটি ঐতিহাসিক রায়দান করেন, যেখানে আমরা দেখতে পাই যে প্রকৃত দোষীর ফাঁসির সাজা ঘোষণা করা হয়েছে। আমি এবং আমরা প্রত্যেকে আদালতের এই রায়কে স্বাগত জানাই এবং আমরা ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, যারা অত্যন্ত তৎপরতার সাথে ঘটনার শুধুমাত্র দু ঘন্টার মধ্যে প্রকৃত অপরাধীকে গ্রেপ্তার করে, এবং ধন্যবাদ জানাই আমাদের সরকারি আইনজীবীদের, যারা এই স্বল্প সময়ে মিতার ন্যায় বিচার এনে দিতে তারা লড়াই চালিয়ে গেছে। এবং ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যারা ঘটনার দিন থেকে এই পর্যন্ত তারা ন্যায় বিচারের লক্ষ্যে তার পরিবারের পাশে ছিলেন। এবং আমি নিজে তাদের বার্তাবাহক হয়ে অনেকবার পরিবারের কাছে গেছি, তাদের আশ্বাস এবং ভরসা জুগিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব যাতে ন্যায় বিচার মিতা পায় সেদিকটা তারা একদম আন্তরিকভাবে দেখছেন। এবং সর্বতোভাবে আমি ধন্যবাদ জানাই আমাদের মাটিগাড়া যারা সহকর্মীরা, তাদেরকে, সকল স্তরের সহকর্মীদের ধন্যবাদ জানাই এবং মাটিগাড়া সহ শিলিগুড়ি মহকুমা পরিষদের সকল অধিবাসীদের ধন্যবাদ জানাই যে তারা মাথা ঠান্ডা রেখেছেন এবং যথেষ্ট আইন এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর উপর তারা ভরসা রেখেছেন এবং এই বিষয়টা নিয়ে যারা রাজনীতি করতে এসেন তাদের বিরুদ্ধে তারা প্রতিবাদে গর্জে উঠেছেন এবং তাদের একটাই দাবি ছিল যাতে প্রকৃত দোষীর ফাঁসির সাজা হয়। আজকে আমরা কিন্তু সেই যে লক্ষ্যে পৌঁছে গেছি, সেই জন্যে আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই। মাথা ঠান্ডা করে আইনের উপর আগামী দিনও যাতে আমরা ভরসা রাখতে পারি।